আমরা রাজশাহী থেকে এসেছি, অনেক কষ্ট করে জার্নি করে। তো অনেক সুন্দর জায়গাটা। চার দিন পূজার জন্য চার দিন সরকারি ছুটি পেয়েছে, নাহলে তো এত আনন্দ অনু- অনুভব করতে পারতো না। এর জন্য দেখা যাচ্ছে অনেক প্রচুর প্রচুর পরিমাণ ভিড় জমেছে। ভিড়ের মধ্যে অনেক অনেক এলাকা থেকে অনেক জনা বেড়াতে এসছে, যেমন আমরা রাজশাহী থেকে এসেছি, অনেক নানা রকম জায়গা থেকে বেড়াতে এসছে। আশা করা যায় পরিবেশটা অনেক সুন্দর। কক্সবাজারে দেখা যাচ্ছে অনেক সমুদ্র সৈকত আছে, পানির ঢেউ দেখা যাচ্ছে। সবাই চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার মাঝে সবাই একত্রে জমা হয়, এর জন্য দেখা যাচ্ছে অনেক কিছু ভালো লাগে। যেমন সমুদ্র সৈকতের মাছ টাছ এগুলো দেখা যাচ্ছে, কেনাকাটা, বার্মিজ আচার টাচার এগুলো দেখা যাচ্ছে অনেক।
আমরা চট্টগ্রাম থেকে আসছি পুরো ফ্যামিলি নিয়ে। পুজো উপলক্ষে তিন চার দিন আমরা বন্ধ পেয়েছি, সেজন্য পুরো পরিবার নিয়ে আমরা ঘুরতে ঘুরতে এসেছি কক্সবাজার। খুবই ভালো লাগতেছে পরিবেশ।
ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে আসছি, ফুল ফ্যামিলি। হোটেলে, রেস্টুরেন্টে সব জায়গায় বেড়াইতে এবারটা অনেক মজা হয়েছে।
সমুদ্র,
হ্যাঁ, সমুদ্র সৈকত।